মানবিকতা যার গ্যারান্টি দিয়ে থাকে, চাঁদা নেয় না, এরা নিজের পকেট থেকে চাঁদা দেয় কল্যাণের জন্য, জনকল্যাণের জন্য, মানুষের কল্যাণের জন্য, দেশের কল্যাণের জন্য। আপনারা সাক্ষী না? তাই আগামী সংসদ নির্বাচনে যতগুলো নির্বাচন আমাদের সামনে আছে, সেই নির্বাচনে আমি আহ্বান জানাবো, বাংলাদেশ জামায়াতে ইসলামী এই দেশের একমাত্র স্বাধীনতার পক্ষের শক্তি। তাই এই দেশের মানবিক শক্তি, মানবিক দল, এদেরকে আপনাদের নৈতিক সমর্থন দিয়ে, ভোট দিয়ে এই দেশের ক্ষমতায় আনার সুব্যবস্থা করে দেন। আল্লাহ আমাদের সবাইকে ধন্যবাদ। এই দেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী কোরআন এবং সুন্নাহ দেশ চালাতে পারে, আল্লাহ সেখানে তাকদীর। আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ, ধন্যবাদ বিশেষ অতিথিকে। এবারে বক্তব্য আসছেন বিশেষ অতিথি জনাব শামসুদ্দিন আহমেদ, কুমারখালী উপজেলার চেয়ারম্যান পদপ্রার্থী, কুষ্টিয়া জেলার সুরা ইউনিট সদস্য। আমি তাকে বিশেষভাবে বক্তব্য বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। কুমারখালীর এমপি নমিনি, কুষ্টিয়ার এমপি নমিনি। আমার কুমারখালী বাড়ি তো এরকম ভুল হয় ভাই, এটা একটু উঁচু করে দে। আলহামদুলিল্লাহ, আজকের অনুষ্ঠানের মধ্যমণি আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি কুষ্টিয়া জেলা জামাতের সেক্রেটারি জনাব মোহাম্মদ সুজাউদ্দিন জর্দার, জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ, সম্মুখে উজানগ্রাম ইউনিয়নের কর্মী সুধী ভাইরা, সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশের স্বাধীনতার এই চুয়ান্ন বছর আমরা যা দেখতে পাই তার উপরে দুইটি কথা রাখতে চাই। এদেশের বারবার জমাদারি কায়দায় লাঠিওয়ালাদের হাতে নেতৃত্ব যাওয়ার কারণে সাধারণের মানুষের কোনো ভাগ্যের পরিবর্তন ঘটেনি। উনিশশো সাতচল্লিশ সালের স্বাধীনতা মুসলিমদেরকে একটা নাম পেয়েছিল, তাছাড়া আর কিছু পায়নি। সেখানেও জামাত ইসলামীকে সাতচল্লিশ সালের স্বাধীনতার সহযোগী নয় কথাটা কুচক্রী মহল প্রকাশ করেছে। আবার একাত্তরের স্বাধীন হয়েছে দেশ, আমাদের কোন ভাগ্যের কি পরিবর্তন হয়েছে? নির্বাচন আসলে আমরা যেটা দেখতে পাই, পেশি শক্তির মাধ্যমে সাধারণ মানুষের ভোটকে স্বাধীনভাবে দেওয়ার সুযোগ এদেশে থাকে না। স্বাধীনতাকে জোরপূর্বক দেশে স্বাধীনতার নাম ধরে বাপদাদার স্বাধীনতা দেশ মনে করে বারবার দেশে পরিবর্তন ঘটাইছে। একটি ঘটনা বলতেছে আপনাদের, গত নির্বাচনের আগে একটি মেয়ে নৌকায় ভোট না দেওয়ার কারণে গণধর্ষণের শিকার হয়েছিল। এটা আপনাদের জানা আছে? নিজের পক্ষে যদি ভোট না দেয়, তার কাল্লা থাকে না, তার বাড়ি থাকে না, তার স্বাধীনতা থাকে না। এটার নাম কি স্বাধীনতা? এই পেশি শক্তি, মানুষ রচিত মতবাদ, এটাকে এই দেশটিকে পরিবর্তন করে আল্লাহর আইন, রাসূলের সুন্নাত, মদিনার সনদ দ্বারা পরিচালিত এই দেশকে আপনারা দেখতে চান? এই কাজটি করছে কোন দল? আসতে হলে কিভাবে নির্বাচন করবে? কোন দল করছে এই কাজটি? জামাত ইসলামী। জামাত ইসলামী কি চাই? মানুষ রচিত মতবাদ দ্বারা আমরা চুয়ান্ন বছর কোনো ভাগ্য পরিবর্তন হয়নি। সামনের দিনে কোরআনের আইন প্রতিষ্ঠার মাধ্যমে সাধারণ জনগণের ভাগ্যের পরিবর্তন জামাত ইসলামী করতে চায়। আপনারা কি সমর্থন করতে রাজি আছে? বেশি শক্তি আমাদের মোকাবেলা করতে পারবেন? সেন্টার দখলের মোকাবেলা করতে পারবেন?
ভোট ডাকাতি থেকে মুক্ত করতে পারবেন? টাকা দিয়ে ভোট দেওয়ার এই প্রবণতা মুক্ত করতে পারবেন? সামনের দিন কোরআনের আইন প্রতিষ্ঠা হোক, জাতীয় সংসদ দিকে জাতীয় সংসদ হোক কোরআনের, জাতীয় সংসদ হোক আল্লাহর আইন দেওয়ার। আজকের এই কুষ্টিয়া জেলায় যাকে নমিনি করা হয়েছে সে কিন্তু মুহাদ্দিস মানুষ, তাকে ভোট দিলে সওয়াব হবে না পাপ হবে? আর এই সওয়াবের কাজ করতে রাজি আছেন তো? এই কাজ করতে যদি মারা যান তারপরে সে ঝুঁকি নিতে রাজি আছেন তো? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দিক। আগামী দিনে কুষ্টিয়ার সদরের এমপি নমিনিকে জাতীয় সংসদে পৌঁছে গেছে, আল্লাহ আমাদের সেই তৌফিক ইনায়েত করুন, আমিন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। সম্মানিত বিশেষ অতিথি শামসুদ্দিন ভাই, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ইবি থানার সুযোগ্য আমির মোহাম্মদ রফিকুল ইসলাম ভাই। এ পর্যায়ে বক্তব্য রাখছেন গোস্বামী দুর্গাপুর ইউনিয়নের বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী ইবি থানার সুযোগ্য আমির রফিকুল ইসলাম ভাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।